নকল আপনজন চেনার সহজ ছয়টি উপায়। নাম্বার এক, আপনার খারাপ সময়ে তাদেরকে কাছে পাবেন না। নাম্বার দুই, নিজের প্রয়োজন ছাড়া তারা আপনাকে চিনবে না। নাম্বার তিন, তারা আপনার ভালো দেখে খুশি হয় না, শুধু জ্বলে। নাম্বার চার, তারা আপনার ফিলিংস এবং ইমোশনের কদর করবে না। নাম্বার পাঁচ, তারা শুধু আপনার ভালো সময়ে পাশে থাকবে। নাম্বার ছয়, তারা আপনার গোপন কথা মানুষের কাছে বলে বেড়ায়। বউ কাকে বলে জানেন? যে পাঁচ মিনিট আগে সেফটি পিন আর চুলের ক্লিপ কোথায় রেখেছে তা মনে রাখতে পারে না, অথচ এক যুগ আগে জামাই রাগের মাথায় কি বলেছিল সেটা মনে রাখে। যদি আপনি মানুষের পিছনে অতিরিক্ত সময় দিতে থাকেন তবে ব্যর্থতা অনিবার্য। তাই কাজের পিছনে সময় দিন, সাফল্য অনিবার্য। হে আল্লাহ, আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত এবং গুনাহমুক্ত একটা সুন্দর জীবন দান করুন। আমিন। যৌবন এমন একটা সময়, ইনকাম না করলে সমাজে সম্মান হারাবেন, আর ইবাদত না করলে জান্নাত হারাবেন। হে মানুষ, তোমার জন্ম নগ্নতার মধ্য দিয়ে এবং তোমার মৃত্যুও নগ্নতার মধ্য দিয়ে। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, পৃথিবী ছেড়ে যাবা দুর্বল হয়ে। যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না। আবার যখন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে তখনও তোমার অর্থ সম্পদ কিছুই থাকবে না। তোমার প্রথম গোসল তোমাকে কেউ করিয়েছিল, তোমার শেষ গোসলও তোমাকে অন্য কেউ করাবে। তাই কিসের এত অহংকার তোমার? তাহলে কেন এত মারামারি, সংঘাত এবং হানাহানি? কেন এত শত্রুতা? কেন এত হিংসা, স্বার্থপরতা এবং বেঈমানি? সকলের প্রতি দয়াশীল হও, ভালো কাজ করো। স্ত্রীর যে পাঁচটি ভুল স্বামীর অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। নম্বর এক, উপহাস করা, স্বামীর স্বপ্নকে হাস্যকর মনে করা। নাম্বার দুই, অবিশ্বাস, স্বামীর সামর্থ্যের ওপর বিশ্বাস না রাখা। নাম্বার তিন, ঘন ঘন অভিযোগ, সব কিছুতে অসন্তুষ্ট থাকা। নাম্বার চার, স্বাধীনতা না দেওয়া, স্বামীকে সব সময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। নাম্বার পাঁচ, প্রশংসার অভাব, ভালো কিছু করলেও প্রশংসা না করা।
পুরুষদের জন্য দশটি উপদেশ। কখনোই নারীর কাছে ভালোবাসা ভিক্ষা করবে না। কখনোই উচ্চভিলাষী নারীকে বিবাহ করবে না। নাম্বার তিন, কখনোই নারীর অসম্মান সহ্য করবে না। নাম্বার চার, কখনোই এমন নারীর কাছে ভিক্ষা চাইবে না যে তোমায় ছেড়ে যেতে চায়। নাম্বার পাঁচ, কখনোই এমন নারীকে জীবনে পুনরায় ফিরিয়ে নেবে না যে নারী তোমাকে অন্য পুরুষের জন্য ছেড়ে গেছে। বুঝতে হবে সে তোমাকে ধ্বংস করতে ফিরে এসেছে। নাম্বার ছয়, কখনোই আশা করবে না যে একজন নারী তোমাকে দারিদ্র্য থেকে উদ্ধার করবে। নাম্বার সাত, কখনোই একজন নারীর সাথে ঝগড়া করবে না। নাম্বার আট, কখনোই একজন নারীকে তোমার বিল পরিশোধ করতে দেবে না। কখনোই একজন অসুখী নারীর সাথে থাকবে না। কখনোই এমন নারীর সাথে থাকবে না যে তোমাকে শান্তি দেয় না। কুচরিত্রের মানুষ চেনার উপায়। নাম্বার এক, তারা সব কিছুতেই অন্যকে ছোট করে দেখে এবং হিংসা করে। নাম্বার দুই, তারা সব কিছুতেই অন্যের ভুল ত্রুটি খুঁজে বেড়ায়। নাম্বার তিন, মানুষের নামে নিন্দা, বদনাম এবং কটূক্তি করা তাদের নিত্যদিনের অভ্যাস। নাম্বার চার, তারা সব সময় অন্যদের সাথে খারাপ ব্যবহার করে। নাম্বার পাঁচ, মিথ্যা এবং প্রতারণাই তাদের একমাত্র উদ্দেশ্য। রবার্ট মুগাবের মূল্যবান তিনটি কথা। নাম্বার এক, পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। নাম্বার দুই, লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। নাম্বার তিন, এই পৃথিবীতে কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটুকুই ব্যবহার করে। গন্ধের আশ্চর্যজনক ক্ষমতা আছে যা অনেকেরই অজানা। নারকেল তেলের গন্ধ রক্তচাপ কমায়, কস্তুরীর গন্ধ আত্মবিশ্বাস বাড়ায়, লেবুর গন্ধ ক্লান্তি দূর করে, গোলাপের গন্ধ স্ট্রেস কমায়, পুদিনার গন্ধ মনোযোগ বাড়ায়, লবঙ্গের গন্ধ মাথা ব্যথা কমায়, কফির গন্ধ ঘুম তাড়িয়ে দেয়, ভ্যানিলার গন্ধ খিদে কমায়, কমলার গন্ধ মন ভালো করে, তাজা ঘাসের গন্ধ স্মৃতিশক্তি বৃদ্ধি করে। আপনি কি জানেন কন্যা সন্তান বাবার আয়ু বাড়ায়? গবেষণায় দেখা গেছে কন্যা সন্তান বাবার মানসিক প্রশান্তি বাড়ায়। কন্যা সন্তান থাকা বাবার দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কন্যা সন্তানের স্নেহ এবং যত্নে বাবার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। কন্যা সন্তান বাবার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে।
আপনি মানসিক রোগে আক্রান্ত কিনা যেভাবে বুঝবেন, সব সময় সিদ্ধান্তহীনতায় ভোগা, সর্বদা নেতিবাচক চিন্তা করা, বিষণ্ণ থাকা, অল্পতেই রেগে যাওয়া, ঘুমের ব্যাঘাত ঘটা, কাজ কর্মে মনোযোগ কমে যাওয়া ইত্যাদি লক্ষণ থাকলে বুঝবেন আপনি মানসিক রোগে আক্রান্ত। পুরুষ মানুষের সকালের নাস্তায় যেসব খাবার খাওয়া উচিত। নাম্বার এক, একটি হাফ সিদ্ধ ডিম। নাম্বার দুই, এক গ্লাস হালকা গরম দুধ। নাম্বার তিন, আট থেকে দশটি কাজু বাদাম। নাম্বার চার, দুই থেকে তিনটি খেজুর। নাম্বার পাঁচ, দশ থেকে পনেরোটি কিশমিশ। নাম্বার ছয়, পাঁচটি কাঠ বাদাম। নাম্বার সাত, একটি মাঝারি সাইজের লেবুর রস হালকা গরম পানির সাথে মিশিয়ে খাওয়া।